আরে বাহ, কি সুন্দর গন্ধ বের হয়েছে। বাহ শিবু, কি ব্যাপার, আজকে তো ভালোই গন্ধ বের হচ্ছে রে। তা কি রে, পাউডারটা মিশিয়েছিস নাকি ভুলে গেছিস?
আর পবন কৌটো থেকে অনেক করে পাউডার মিশিয়ে দেয়।
এই সিঙ্গারা এবার আরো বেশি সুস্বাদু হয়ে যাবে।
আরে আরে, এই মালিকের স্বভাব তো আর ঠিকই হলো না। আর আজ তো কত বেশি পাউডার দিয়ে দিয়েছে। পয়সা কামানোর লোভে পুরো অন্ধ হয়ে গেছে। এখন তো এই গ্রামবাসীদের ভগবানই বাঁচাতে পারবে।
কিছুক্ষণ পর সব লোকেরাই পবনের দোকানে আসে আর পবনের আজও খুব কামাই হয়।
আরে বাহ বাহ বাহ, আজ তো বেশ ভালোই টাকা লাভ হয়েছে। আর যদি এভাবেই চলতে থাকে তাহলে তো আর বেশি দিন দেরি নেই এই গ্রামে সব থেকে বড় লোক হতে।
হুম, এই মালিক তাহলে অনেক টাকাই জমিয়েছে। আর জমাবে নাই বা কেন, গ্রামবাসীদের যে পাউডার দেওয়া লাড্ডু খাওয়াচ্ছে। আরে কোথায় গেলি রে পবন? এ তুই আমাকে কেমন সিঙ্গারা দিয়েছিলি? তোর বানানো সিঙ্গারা খেয়ে রাত থেকে আমার পেট খারাপ শুরু হয়েছে। এ, তোর লজ্জা করে না এই রকম খারাপ সিঙ্গারা দিতে?
আরে আরে, পাগল হলে নাকি কাকা? আমার বানানো সিঙ্গারা তো পুরো গ্রামের লোক খাচ্ছে। এ গ্রামে অন্য আর কেউ আছে যে আমার মতন সিঙ্গারা বানাতে পারে? আর তোমারও তো বয়স হয়েছে, আমার সিঙ্গারা তোমার হজম হবেই বা কি করে? আর তোমার মুখ তো খুব চলে কাকা। যাও যাও, গিয়ে কোনো ভালো বৈদ্য দেখাও। এসেছে আমার সিঙ্গারাকে খারাপ বলতে। হুম।
পবনের এইসব কথা শুনে বুড়ো রেগে যায়।
আরে আরে, এটা তুই কি বলছিস? একে তো খারাপ সিঙাড়া দিয়েছিস, তার উপর আবার আমাকে আমার বয়সের ফোড়ন কাটছিস। যা, আজ থেকে আর কোনোদিনও তোর দোকানে আসবো না সিঙাড়া খেতে। এই কাজটা কিন্তু তুই ভালো করলি না পবন।
আরে কাকার কথা একদম সত্যি। রাতে আমারও পেটে এই পবনের দোকানে সিঙ্গারা খেয়ে খুব ব্যথা হচ্ছিল। আর এই পবনের দোকানে সিঙ্গারা খাওয়া যাবে না।
হ্যাঁ পবনদা, আমাদের কথা মনে রেখো। তোমার দোকান থেকে আর খাবো না আমরা। তোমার দোকানে খেয়ে মরবো নাকি?
তখনই হরি ঠেলা গাড়ি করে তার বানানো সিঙারা নিয়ে আসে। হরির সিঙারার গন্ধ পুরো বাজারে ছড়িয়ে পড়ে।
আরে আসুন আসুন, আমার বানানো সুস্বাদু সিঙ্গারা খেয়ে দেখুন। আরে বা দাদা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি চললাম ওই হরির সিঙ্গারা খেতে।
আরে হ্যাঁ, সত্যিই তো খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। চলো দাদা, আমিও যাব।
হ্যাঁ, খুব সুন্দর গন্ধ, চল একবার গিয়ে দেখি।